আরে শাহজালাল কে, শাহপরান কে? শাহপরানের মাজার ভাঙতে গেছে, যেই বেটা কবুতরের পাখা হাতে নিয়ে কবুতর বানাই আকাশে উড়াইয়া দে, তুমি যখন তার মাজার উড়াইতে যাইবা তুমি নিজেই উড়া যাইবা। কথা কোন ঠিক কিনা? কোন শাহজালালের বিরুদ্ধে কথা বলো? যেই শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি নদীর মধ্যে সুরমা নদীতে যাই নামাজটা বিছায়া দিছে, ওই যাই নামাজের মধ্যে কদম দিয়া ওই শাহজালাল সুরমা নদী পার হইয়া গেছে। এটা কি গায়ের জোর না প্রেমের জোর? কারণ এই বাংলাদেশের মাজার পুড়লে চলবে না, কারণ এই দেশের মধ্যে ওলি আল্লাহরা ইসলাম এনেছেন। কথা কোন ঠিক কিনা? এই দেশে ওলি আল্লাহরা ইসলাম এনেছেন, ওলি আল্লাহদের কারণে মদিনার ইসলাম পেয়েছে, কোন ধরনের মোল্লার কারণে না। যারা ওলি আল্লাহরা যারা এখানে এসেছেন তারা তথাকথিত কামেল পাশ মাওলানা ছিলেন না, এরা সুফি দর্শনের মানুষ ছিল। এদের এদের কাছে কোন পাঠ্যপুস্তকের মাদ্রাসার সার্টিফিকেট না থাকলেও তাদের মাঝে বেলায়তের সার্টিফিকেট ছিল। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলিরা, যারা ওলি আল্লাহ আর ওলি আল্লাহকে যারা ভালোবাসে এরা মারামারি পছন্দ করে না। আল্লাহর ওলিরে যারা ভালোবাসে তারা বোমাবাজি পছন্দ করে না। আল্লাহর ওলিদের পথ যারা অনুসরণ করে তারা জ্বালাও পোড়াও পছন্দ করে না, লাঠি আলগিরি করে না। কারণ আল্লাহর ওলিরা বালা কইরাই জানে, আল্লাহর ওলির প্রেমিকরা বালা কইরাই জানে, ওলি আল্লাহ যদি হইতে হয় মাটির মতো হওয়া লাগে। মাটির যেমন করে পা দিয়ে এত আঘাত করি মাটি কোনো প্রতিবাদ করে না। আল্লাহর ওলিরে যতই নিন্দা করবেন, কামেল মুর্শিদের বদনাম যতই করবেন, তারা কোনোদিনই প্রতিবাদ করবে না। কারণ তাদের টার্গেট দুনিয়া না, দুনিয়ার কে মন্দ বললো অসুবিধা নাই, তাদের চিন্তা থাকে সব সময় আল্লাহ এবং রাসূলকে কি ভাবে রাজি করা যায়, এই চিন্তায় তারা মশগুল থাকে। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে, স্মরণ সবাই এমন কাজ করে যাওয়া লাগবে। বাবা শাহজালালের মতন সাড়ে সাতশো বছরের পরেও আমরা কণ্ঠে মিলাইয়া মিলাইয়া কমো, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম নাম। গুরু গোবিন্দ পরাজিত হলো, গুরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম, আমরা কি এই পোলাপান্ডি নাম, আমরা কি ভুলে গেলাম নাম। গুরু গোবিন্দ পরাজিত হলো, গুরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। আরে শাহজালাল কে, শাহপরান কে? শাহপরানের মাজার ভাঙতে গেছে, যেই বেটা কবুতরের পাখা হাতে নিয়ে কবুতর বানাই আকাশে উড়াইয়া দে, তুমি যখন তার মাজার উড়াইতে যাইবা তুমি নিজেই উড়া যাইবা। কথা কোন ঠিক কিনা? কোন শাহজালালের বিরুদ্ধে কথা বলো? যেই শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি নদীর মধ্যে সুরমা নদীতে যাই নামাজটা বিছায়া দিছে, ওই যাই নামাজের মধ্যে কদম দিয়া ওই শাহজালাল সুরমা নদী পার হইয়া গেছে।
এটা কি গায়ের জোর না প্রেমের জোর? আর জোরে কোন, গায়ের জোর না প্রেমের জোর? গায়ের জোর শেষ হইয়া যাইব। ও মুরব্বী, বয়স কত? ওই সত্তর বয়স হইয়া গেছে। কয় কেন আগের মতো শক্তি পাননি? কয় আমি পাই না। তবে আগের মতো নবীরে ভালোবাসেননি? কয় হুজুর শুধু বেশি না, জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এই জন্য যুবক ভাইরা, যারা বেহায়াপনা বন্ধের নামে আল্লাহর ওলির মাজার ভাঙতে চান, একদিন আপনারা ধ্বংস হয়ে যাবেন। কারণ হাদিসে কুদসির মধ্যে এসেছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এখন আল্লাহর সঙ্গে কেউ কি পারবে? আরো জোরে পারবো? আহা, এই জন্য আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, জান্নাতের শুভ সংবাদ হলো ইমানদারের জন্য। এই জন্য আল্লাহর ওলিরা কি ইমানদার না বেঈমান? আর জোরে বলেন। এরপরে আল্লাহ বলে ওয়ামিলুস সলিহাত, এবং যারা নেক আমল করে। এই যুবকের দল, ও আমার বিশু তারার বাবারা, আগে ঠান্ডা দিতাম নি। ও আমার সরাইলের বন্ধুরা গো, আমার যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এই জন্য আমার আল্লাহ বলেন যারা ইমানদার, যারা নেক আমল করে, কারা কারা ইমানদার দুই হাত তুলে দেখাতে হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দয়াল নবীর আগমন, জিন্দা নবীর আগমন, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আহ, কষ্ট হচ্ছে আপনাদের। আমি বেশি লম্বা করব না, তবে বিদায় বেলা একটু জিকির হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন যারা ইমানদার, যারা নেক আমল করে, তাদের জন্য আমার আল্লাহ জান্নাত রেখেছেন। জান্নাতটা চাইতে চাননি রে বাবা?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।